বন্ধুরা, আজ একটি মানবিক বিষয় আপনাদের সামনে তুলে ধরছি। যেই ছবিতে, ভিডিওতে যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন, ও যে নামটি বলছে তাতে হচ্ছে ওর নাম হচ্ছে মুস্তাকিম। মুস্তাকিম, তোমার বাড়ি কোথায় বাবা?
পঞ্চবটি আসছিল, ধর্মগঞ্জ।
পঞ্চবটি সেটা কোথায় বাবা বলতে পারো?
ধর্মগঞ্জ ছিল। ঢাকা।
ধর্মগঞ্জ কি ঢাকা? আমার দিক তাকাও।
হ্যাঁ।
ঢাকা। তোমার বাবার নাম কি বলতে পারো?
জুয়েল।
জুয়েল। মায়ের নাম?
রাবিয়া।
রাবেয়া। তো তুমি এইভাবে হারাই গেলা কিভাবে?
না, ছোট থেকে আমি আটছিলাম, আটতে আটতে যে গাড়িতে চলাচল করছিলাম, এরপর যাইনি।
এরপরে
যাই না, এমনি খেলা করতে করতে এসখানার ওই জায়গায় গেছিলাম, গাড়ি থেকে পড়ে গেছিলাম।
পড়ে গেছিলা?
হ্যাঁ, মাথার ট্যাম হয়েছিল।
ও, এখন তুমি কোথায় আছো বলতে পারো?
না।
তুমি কোথায় আছো বলতে পারো না। মায়ের কথা মনে পড়ে? বাবার কথা মনে পড়ে?
হ্যাঁ।
বাবার কাছে যাইতে মন চায়? তোমরা কয় ভাই বোন ছিলা?
একজনই।
তুমি একাই ছিলা?
হ্যাঁ।
তা তোমার মা তোমাকে খুঁজতেছে না? মায়ের কাছে যাইতে মন চায় না? দেখো তো, মনে করো, আমার দিক তাকাও তো বাবা, তাকাও। তোমার কি মনে পড়েনি? দেখো তো যে তোমার বাড়িটা আসলে কোথায়, তুমি কিভাবে আসলা এখানে? এখানে কিভাবে আসলা তুমি?
এমনি এমনি।
হ্যাঁ, হাঁটতে হাঁটতে চলে আসছো।
হাঁটতে হাঁটতে আসি এই জায়গায়।
হ্যাঁ দর্শক, আমরা যেটা বলছি যে এই মুস্তাকিম আজকে প্রায় 5 মাস যাবত ফরিদপুরের যে সদরপুর উপজেলা আছে এবং সদরপুরের যে আপনার বাস স্ট্যান্ডে আসে, এটা হচ্ছে যে কৃষ্ণপুর বাস স্ট্যান্ড বলে না, ব্যাপারী বাড়ির মোড়, সেই বাড়িতে এক মানবিক যে মানবতার যে পরিচয় দিয়েছে যে পরিবারটি, শুধু একটি পরিবার না, এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই বাড়ির আশেপাশে আপনারা পরিচয় দিয়েছেন। তো সেই মায়েদের কাছে আমরা শুনবো এবং তারা সন্তানের মতো করেই ওর যত্ন করছে এবং লালন করছে। তবে তারা চাচ্ছে যে এই বাচ্চাটা তার মায়ের কাছে ফিরে যাক, তার বাবার কাছে ফিরে যাক। তারা যেহেতু কোনো ঠিকানা জানে না, এই বিষয়ে আমরা কথা বলবো। এই যে ওদের যে আশ্রয়, যাদের আশ্রয় আছে, আপা আমাদেরকে একটু বলতেন যদি কিভাবে পেলেন এবং কি অবস্থা?
না, ও ছিল চকের ভিতরে ছিল এক পাশেই।
কতদিন আগে?
মানে এটা মনে করেন যে 4-5 মাস আগে। তো আমরা খোঁজ পাইছি আর কি, রোজার আগে আমরা খোঁজ পাইছি আর কি জায়গায়। ওই জায়গায় গেছিলাম পরে আর শেষ হয়েছে কালকে আর কি আমরা এই বাড়িতে নিয়ে আসছি।
আচ্ছা, থাকতো কি চকেই থাকতো?
হ্যাঁ, চকি থাকতো,
এই একাই একাই থাকতো?
হ্যাঁ, একাই থাকতো আর কি। তার উপর আমরা যা আছে আমরা যারা দিত ভাত দিত ওই পাশে
খাইতো কোথায়? আচ্ছা আচ্ছা,
খাইতো আমার বাড়িতে খাইতো,
ওরা বাড়িতে খাইতো।
বিভিন্ন জায়গায় খাওয়া দাওয়া করতো।
হ্যাঁ, বিভিন্ন জায়গায় খাওয়া দাওয়া করতো। আমার ওই জায়গায় আরো পাড়াপড়শি বেশি আছে, ওই জায়গায় খাওয়া দাওয়া করতো। একজনে একদিন খাওয়াইতো, তিন বেলা এক বেলা দুই বেলা।
কিন্তু আপনারা তো চান এখন এই বাচ্চাটা ফিরে যাক তার মায়ের কাছে, যে ওর বাবা আছে, মা আছে, ওদের কাছে ফিরে যাওয়া উচিত।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা এটাই চাই। হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো মুস্তাকিম তাকাও তো বাবা, আমার দিক তাকাও। এই যে দেখো তোমাকে যারা যত্ন করতেছে, হ্যাঁ, এরা চাচ্ছে তুমি তোমার বাবা মার কাছে ফিরে যাও। তোমার বাবার নাম বললা কি জুয়েল?
হ্যাঁ।
জুয়েল স্যার। আর মায়ের নাম বললা?
রাসেল।
হ্যাঁ, রাসেল কে?
রাসেল। আমার আব্বা ছিল চাচা মুরব্বী।
তো একবার বলতেছো জুয়েল।
আসলে দর্শক, ও যেটা বুঝতে পারছি যে হয়তো মানসিকভাবে সে সুস্থ না, যে কারণে সে কিছু স্মরণ করতে পারছে না। তুমি একটু দাঁড়াও তো বাবা, একটু দাঁড়াও তো। আমরা যেটা, এই পোশাক কি ওর গায়ে ছিল? আপনারা দিচ্ছেন? ওর পরনে কি ছিল?
হ্যাঁ হ্যাঁ, ওর পরে এটা কি আসলে এটা আমরা খেয়াল নাই আমাকে।
আজকে প্রায় 5 থেকে 6 মাস যাবত এই সদরপুরে একটি চকের ভিতরেই থাকতো, ওই এলাকাবাসী খাবার টাবার দিত সেভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই বাড়ির লোকজন আপনার ওর প্রতি
ময়া করে এটা নিয়ে আসে।
মায়া করে এখানে চলে আসছে। তো এই ছেলেটিকে আপনারা পাওয়ার জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমার এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ারের মাধ্যমে যেন ওর বাবা মায়ের চোখে পড়ে অথবা ওর আত্মীয় স্বজন কারো চোখে পড়ে। আমি খুব কাছ থেকে, মুস্তাকিম থাকো তো বাবা, খুব কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে ও যেন খুঁজে পায় ওর পরিবার, ওর পরিবারটা খুঁজে পাক, এই কামনা করছি। ধন্যবাদ সকলকে এবং আমার সাথে থাকার জন্য। এই ভিডিওটি শেয়ারের মাধ্যমে সকলের কাছে পৌঁছে দেবেন যেন ওর বাবা মায়ের কাছে ও যে ফিরে যেতে পারে। ধন্যবাদ। ওকে চিনে থাকেন বা ওর খোঁজ নিতে চান তাহলে আমার ইনবক্সেও যোগাযোগ করতে পারেন। আমার তো নাম্বার রয়েছেই, পাশাপাশি আমি আরেকটি নাম্বার দিয়ে দিচ্ছি। বলেন তো আপনার নাম্বারটা।
013 13 53 53 44।
01313535344 44।
হ্যাঁ, ডাবল
আবার বলছি 01313535354।
13 53 53 44।
এই নাম্বারে যোগাযোগ করলেও আপনারা এই বাচ্চাটির সন্ধান পাবেন। তো আশা করি আপনাদের সহযোগিতা পাবো।